উফ, কি কষ্ট রে ভাই, রোজ রোজ এত পরিশ্রম করে শিকার ধরা কি আর চারটিখানি ব্যাপার? পেট ভরাতে এত কষ্ট আর সহ্য হয় না। সত্যি শিয়াল ভাই, তোমার খুব কষ্ট। খিদেতে পেট জ্বালা করছে, এই খিদে নিয়ে কি করে শিকারের পিছনে দৌড়াই বলতো? আচ্ছা তুই কি খাস কাক? আমি তো বাঘ সিংহ যা শিকার করে খাওয়ার পরে যে উচ্ছিষ্ট পড়ে থাকে তাই খাই, আমার তাতে দিব্যি চলে যায়। তুমি হলে শিয়াল, তোমার কি আর উচ্ছিষ্ট খেয়ে চলবে? আচ্ছা আমি আসি শিয়াল ভাই। মাথায় একটা বুদ্ধি এসেছে, মনে হয় আর আমাকে শিকার করে খেতে হবে না, যাই দেখি। শিয়াল তারপরে সিংহের ডেরায় গেল এবং লুকিয়ে লুকিয়ে দেখল সিংহ একটা হরিণ শিকার করে ডেরায় নিয়ে আসছে। তারপর সে অর্ধেকটা খেয়ে আর অর্ধেকটা ডেরায় রেখে বেরিয়ে গেল। যেই না সিংহ চলে গেল, শিয়াল সিংহের ডেরায় গিয়ে ওই অর্ধেক শিকারটা চুরি করে নিয়ে পালালো। কিছুক্ষণ পরে সিংহ ডেরায় ফিরল আর দেখল তার অর্ধেক শিকার সেখানে নেই। সে চিন্তিত হয়ে বলল, কে নিয়ে গেল আমার খাবার কে জানে, এরকম তো আগে কোনো দিন হয়নি। যাক গিয়ে আরও শিকার করে নেব। যাক বাবা, কি বুদ্ধি বার করেছি, 2-3 দিনের খাবার তো জোগাড় হয়ে গেল। কিন্তু বারবার সিংহের ডেরায় যাওয়া খুব বিপদের ব্যাপার। শিয়াল এবার বাঘের ডেরায় গেল, দেখলো বাঘও একটা ছাগল শিকার করে নিয়ে আসছে ডেরায়, আর এসে মনের সুখে খেতে লাগলো। তারপর সেও অর্ধেক খেয়ে আবার ডেরা থেকে বেরিয়ে গেল। আর সেই সুযোগে শিয়াল সেই শিকার করা অর্ধেক ছাগলের টুকরোটা নিয়ে পালিয়ে গেল। তারপর বাঘ ডেরায় ফিরল আর দেখল তার শিকার করা ছাগল সেখানে নেই। আহ, কি সুস্বাদু ছিল এই ছাগলের মাংসটা, কি বুদ্ধি বের করেছি মাথা থেকে, আর আমাকে শিকারের জন্য কষ্ট করতে হবে না। এইভাবে শিয়াল দিনের পর দিন বাঘ আর সিংহের শিকার চুরি করে খেতে লাগলো। তারপর একদিন কাক আসলো শিয়ালের কাছে। আরে শিয়াল ভাই, এত বড় হরিণ তুমি কি করে শিকার করলে? আরে তুই কি আমাকে কমজোরি ভাবিস নাকি রে? আমিও বড় বড় শিকার করতে পারি বাঘ সিংহের মতো। বাহ, খুব ভালো শিয়াল ভাই, দেখে ভালো লাগলো যে তুমি এখন আর কুড়েমি না করে শিকার করে খাও, খুব ভালো। আমি আসি এবার শিয়াল ভাই।
দিনের পর দিন এইভাবে চুরি তো আর সহ্য করা যাচ্ছে না। এই জঙ্গলে চুরি, তাও আবার আমার ডেরার থেকে। এর একটা বিহিত তো অবশ্যই করতে হবে। বাঘ ছাড়া এই জঙ্গলে আর কারো সাহস নেই যে আমার শিকারে ভাগ বসাবে। এই কাজটা ওই করছে, যাই ওর কাছে, আজকে এর একটা বিহিত করেই আসবো। এদিকে বাঘও খুব চিন্তিত। সেও ভাবলো তার ডেরা থেকে প্রত্যেক দিন শিকার কিভাবে চুরি হচ্ছে। সিংহ ছাড়া আর কারো ক্ষমতাই নেই যে তার শিকার চুরি করবে। সেও সিংহের কাছে যেতে লাগলো। জঙ্গলের একটি জায়গায় দুজনের মধ্যে দেখা হয়ে গেল। তখন সিংহ বলল, দেখ বাঘ, আমি আজকে তোকে ধরে ফেলেছি। রোজ রোজ তুই আমার শিকার চুরি করে খাচ্ছিস। এখন তুই আমার ডেরার দিকে এর জন্যই যাচ্ছিস, আমি জানি। আরে আমারও তো শিকার চুরি হয়ে যাচ্ছে রোজ রোজ, আমি তো তাই তোর দিকেই যাচ্ছিলাম এটা বলতে। বাজে কথা বলিস না, এখন নিজের চুরির বদনাম আটকাতে আমাকে অনুসরণ করছিস। তখন বাঘ খুব রেগে গেল আর বলল, দেখ, আমাকে তোর অনুসরণ করতে হবে না, আমি তোকে ভয় করি না। তবে রে, তবে লড় আমার সাথে। এমন সময় সেখানে কাক চলে আসলো। আরে আরে, তোমরা এটা কি করছো? আমি তোমাদের কথা শুনেছি ওই পাশ থেকে। দুদিন আগে তোমরা কেউ হরিণ শিকার করেছিলে? হ্যাঁ, আমি করেছিলাম। কেন, কি হয়েছে? বুঝেছি সিংহমশাই, আপনি আবার কালকে একটা শিকার করুন, তারপর তাকে হাতে নাতেই ধরতে পারবেন। আমি বলে দেবো কিভাবে, কারণ শেষ চুরিটা সে বাঘমামার ডেরায় করেছে, তাই এবার আপনার ডেরাই করবে।
পরের দিন সিংহ একটা হরিণ শিকার করে নিয়ে আসলো তার ডেরায়, আর সে অর্ধেকটা মাংস খেয়ে অন্য দিনের মতো বাইরে চলে গেল। আর তাই দেখে শিয়াল সেই অর্ধেকটা শিকার চুরি করতে গেল। আর সঙ্গে সঙ্গে সিংহ আর বাঘ সেখানে উপস্থিত হলো আর শিয়ালকে হাতে নাতে ধরে ফেলল আর বলল, কি রে শিয়াল, এইভাবে আর কতদিন চুরি করবি? শিয়াল বলল, আমাকে ছেড়ে দিন আপনারা, আমাকে এই কাক এরকম কাজ করার জন্যে বলেছে। আপনাদের এই শিকারগুলো চুরি করার বুদ্ধিটা কাকই দিয়েছে। বাঘ সিংহ তাই শুনে হাসল আর লাফ দিল ওই শিয়ালের উপর আর তাকে কামড়াতে লাগলো।